ওই যে ভরা একদম।
এই কত বৃষ্টি তো দূর থেকে দেখা যায় নি তো।
চলো তো ওই যে ওই মাথাটাতে যাই।
চলো, আমি এর বেশি kashful পাবো না।
ওই যে দেখো,
তুমি যদি ওই যে ওই ভরা কাশফুলের ওই খেতে যেতে চাও তাহলে ওই ওই যে ভরা।
এই ছবি তুলবি না একটা?
শুশু,
অবশেষে কাশফুলের দেখা পাইলাম। আর দূরে অনেক আছে, ওই যে দেখ নি তো দূরটা দেখা, প্রচুর ফুল।
ওই আমি কোন দিক দেখাই? ওই যে
কিন্তু এই পাটটা দেখে ওই যে ওই জায়গায় আপনি ওই যে
আরো আছে সামনে, দেখি সেনে।
ওই যে পিসাইছে।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছ তোমরা, এটা ছিল সেই শুক্রবারের ভিডিও আর কি। তাই শুক্রবার দিন সকালবেলায় আমরা সে সাঁতারকুলে যাই, সে চার্চে, মানে আমাদের সে গির্জায়। অনেক দিন পরে যাওয়া হলো আর কি। তাই সেখানে যাওয়ার পরে ভাবলাম যে তাহলে একটু ভাইয়ের বাসা যখন কাছে তাহলে সেখানে যাব। কিন্তু মেয়ে, আমাদের মেয়ে, ও আসলে যেতে চাচ্ছিল না নিতু, কারণ ওর পরীক্ষা ছিল পরের দিন, অনেকগুলো চ্যাপ্টার ছিল, মানে পরপর তিনটা পরীক্ষা ছিল। তাই ও বলতেছে মা যদি যাই তাহলে তো দেখা যাবে পড়াশোনার ক্ষতি হয়ে যাবে, আমি তো সারাদিন সেখানে আটকা থাকবো। তারপর আমি বললাম যে আসলাম যখন একটু পরে দেখা করে চলে আসবো আর কি। তারপরে তো আসা হলো। আর ও তো আসার জন্য পাগল হয়, কিন্তু আসলে ওর পড়াশোনার জন্য কোথাও বের হতে পারে না আর কি। যখন আসলাম তখন আমাদের দুপুর সে বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তখন আমাদের ভাইয়ের বউ বললো, দিদি যখন আসলা তাহলে একবারে দুপুরে খাওয়া দাওয়া করেই যাও, কারণ ওরা সেই গরুর ভুঁড়ি আর সে মুরগির মাংস রান্না করছিল। আর আমি থাকাতে পরে ওরা সে আমার জন্য শুটকি ভর্তা করলো, কিন্তু এমনই ঝাল দিল যে আমি খেতেই পারলাম না। ও জানে যে আমি ঝাল খাই না। সে যাই হোক, আমি যাওয়াতে যে এত কষ্ট করে যে আমার জন্য সে এগুলো আয়োজন করলো, এটাই হচ্ছে বড় বিষয়। আর তারপরে হলো কি, সে আমার ভাই এদিক দিয়ে আমার ভাইয়ের মেয়েরা তো বলতেছে যে ওর দিদিকে ধরলো, আমাদেরকে ধরলো, ধরলো, বলতেছে পিসি আমরা ঘর থেকে একটুকু বের হতে পারি না, মানে ওদের গেট থেকে, তোমরা আসছো যখন তাহলে একটু সামনে যাব। আর এই যে জায়গাগুলো তোমরা এতক্ষণ ধরে দেখছো, এটা একদম ওদের বাসার সাথে, মানে গেট থেকে বের হলেই এটা, এবং এটাই শেষ সীমানা আর কি। এখানে আসলে অনেক সবজি চাষ হয়, তোমরা আমার অনেক পুরোনো ভিডিওতে দেখবা যে আমি এখান থেকে সে পুঁই শাক কিনে নিয়ে গেছি। অনেক ধরনের সবজি হয়, অনেক কিছুই হয়, কিন্তু এখন দেখো পানিতে টুইটুম্বর। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ তোমরা, সেখানে সেই kashful আর কি। আর এখন কিন্তু এখানে নৌকাও চলে, ইচ্ছা করলে সবাই নৌকা ভাড়া করে ঘোরাফেরাও করে আর কি। কিন্তু ওই পাশটাতে করে, আমরা সেই পাশটাতে যাই নাই আর কি, আরেকটা সাইডে। তারপরে তো যেটা আর কি আসার পরে তো আমার প্রচণ্ড ভালো লাগছে, আর আমার থেকে সব থেকে বেশি ভালো লাগছে নিতুর, কারণ হচ্ছে এই kashful. ও তো kashful দেখে পুরো পাগল হয়ে গেছে, বলতেছে মা আমি কাশফুলে আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, হ্যাঁ ছবি তোলার ইচ্ছা ছিল, তাই ও প্রচণ্ড খুশি kashful পেয়ে। আর তোমাদের দাদা যে কাজটা করছে সেটা বলছি, তার আগে দেখো এই যে দেখতে পাচ্ছ যে গরুগুলো, এটা একটা ফার্ম হাউস, এখানে অনেক গরু এবং উপরতলায় সে ছাগল পালে। এটাও তোমাদের এর আগে আমি ভিডিওতে দেখাইছি। আসলে এখান থেকে দুধ মানে একদম খাঁটি দুধ নেওয়া যায় আর কি। তা আমরাও দেখে নিলাম, এবং কিন্তু আমরা ভাবছিলাম দুধ নেব, কিন্তু আসলে এটা আগে থেকে বলতে হয় ওদেরকে, কারণ সবাই এসে নিয়ে যায়। তাই ভাবলাম পরবর্তীতে আমরা এখান থেকে নেব। ঠিক এই ফার্ম হাউসটার পাশেই যে একটা বাউন্ডারি দেওয়া, এখানে এসে দেখি অনেক সে kashful মানে ফুটে আছে। আর আগের দিন কেন সকাল পর্যন্ত বৃষ্টি ছিল, তাই ভাবলাম যে kashful মনে হয় এগুলো সব নষ্ট হয়ে গেছে, কিন্তু দেখলাম যে না, একদম খুব সুন্দর হয়ে আছে। আর আমার মেয়ে তো পুরো পাগল হয়ে গেছে, সে কোনোদিন যে মেয়ে কখনো সে ছবি তোলে না, সে বলতেছে মা আমাকে ছবি তুলে দাও, ছবি তুলে দাও। আর আমি একটা ছবি আমার তোলা হয় না, আমি লাস্টে এত দুঃখ পাইছি কি বলবো। আর তার বোনেরা তো তার দিদিকে মহা খুশি, আর ওরা কিন্তু ঘরে যেভাবে ছিল ঠিক সেইভাবে ওরা চলে আসছে, কারণ ওই যে বললাম ওদের বাসার থেকে এক থেকে দুই মিনিট লাগে আর কি, মানে ঘর থেকে বের হলে এই জায়গাটা আর কি। তা ওরা তো খুশি, এবং ওরা তো মানে আমাদের নিতুকে তো সমানে ওরাই ছবি তুলে দিচ্ছিলো আর কি। এত খুশি বোনকে পেয়ে আর কি, তার দিদিকে পেয়ে, কারণ চার বোন যখন একসাথে হয় ওরা আসলে খুব এনজয় করে এবং খুব খুশি থাকে আর কি দেখলাম। তা নিতু আবার বসে পরে বলছিল থাক মা পরীক্ষাটা আমি রাতে কি বেশি পড়ে নেব, কিন্তু খুব মজা পাইছে, মানে আজকে খুব আনন্দ করছে আর কি। তা আসলে এই আনন্দগুলো জীবনের খুবই দরকার, শুধু পড়াশোনার ভিতরে আটকাই থাকলে তো হবে না, জীবনে সব কিছু নিয়ে আসলে চলতে হয় আর কি। আর তোমাদের দাদা সে যা করছে কি বলবো, সে তার পঙ্খিরাজ নিয়ে আসছে, কারণ এই পঙ্খিরাজ মানে তার সে সাইকেল। তোমাদের দাদার খুব দুর্বলতার একটা জায়গা হচ্ছে এই সাইকেল, সে সারাদিন সাইকেল চালাতে খুব পছন্দ করে। তাই সে যখন সাইকেল কিনলো তো এক বছরের উপরে হয়ে গেল, কিন্তু এখনও সে এটাকে নিয়ে এই সাঁতারকুলে তার আসা হয়নি। তাই সে বলতেছে যে আমি এবার চান্স পেয়েছি, এবার আসবোই আসবো। তা সাইকেল নিতে সে মহা খুশি, সে আমাদের রেখে সমান এসে সাইকেলটা নিয়ে এদিক ওদিক সে ঘুরে বেড়াচ্ছে আর কি। আর এর ভিতরে দেখা নিচে কিন্তু এই যে তোমরা যে কাশফুলগুলো দেখতে পাচ্ছ তার নিচেই কিন্তু এই ধরনের অনেক কাটা গাছ আছে আর কি। তা ওটাতে তো আমার মা, আমার মেয়ের সে পাটা মানে পায়ে সে কাটা ঢুকে গেল, ও তো সমান এখানে কান্নাকাটি শুরু করলো আর কি। আর এর ভিতরে তোমাদের দাদা তাড়া দিচ্ছে যে বৃষ্টি আসবে, দেখো প্রচণ্ড মেঘ করছে, এবং সত্যি অনেক মেঘ করছে এবং মনে হচ্ছিলো এখনই বৃষ্টি নেমে পড়বে। পরে তো তাড়াহুড়া করে কোনো রকম একটু ভিডিও এবং একটু ছবি করে তাড়াতাড়ি আমরা সে বাসার উদ্দেশ্যে সে চলে যাচ্ছিলাম। যখন বের হচ্ছি তখন মনে হলো হায় হায় একটা ভিডিও আমার মানে একটা ছবিও আমার তোলা হয়নি। তাই তোমার দাদাও একটা তোলে নেয়, কারণ সে কীভাবে তুলবে, সে তো তার পঙ্খিরাজ নিয়ে আসছে আর কি। যত ছবি মেয়ে এবং তার বোনেরাই তুলছে। আর এই যে আমাদের ছোট্ট সে আমাদের যে ছোট্ট সে আদরের শুশু, সে তো তার বোনেরা তো সে বৃষ্টি আসছে দেখে রেখে ওকে সমানে দৌড়। ওই যে বিল্ডিংটা দেখছো তার সামনের বাসাটাই হচ্ছে ওদের বাসা আর কি। তা সেই ওরা তো সমানে দৌড়, ও সমানে দৌড়াচ্ছে, আর এত কথা বলে পুটুর পুটুর করে। তারপরে তো আমরা কি করলাম, সেইখান থেকে আসলাম মেয়েকে নিয়ে সে উত্তরপাড়াটা এখান থেকে একটা পার্লারে ওর জন্য সে চুল কাটলাম। ও তো চুল কেটে একদম ছোটো করে ফেললো, সাথে সাথে আমার মাথায়ও ভূত চাপলো, আমিও চুল কাটলাম। এই তো বন্ধুরা, সারাদিন যা যা করলাম তোমাদের মাঝে শেয়ার করলাম আর কি। এই পর্যন্তই। সুন্দর একটা দিন আজকে আমরা কাটালাম আমার সে ভাইয়ের মেয়েদের সাথে এবং ভাইয়ের পরিবারের সাথে, ভাইয়ের বউয়ের সঙ্গে। এভাবে সুন্দর একটা দিন যে জীবনে আসলে কখন কোন মুহূর্তটা যে সব থেকে খুব দামি হয়েছে আমরা নিজেরাও জানি না, ঠিক তেমনি একটা দামি দিন ছিল আজকে আমাদের। আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়।